ইনকাম আমি কতগুলা টাকা করেছি সেটা আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি বা একটু পরে বুঝাই দিচ্ছি। জাস্ট এই কনসেপ্টটা একটু মাথায় নেন। এই কনসেপ্টটা আপনি চাইলে মোবাইলে করতে পারেন বা আপনার যদি পুরাতন কোনো পিসি থাকে সেটা তো করতে পারবেন। জাস্ট কিচ্ছু করতে হবে না, কম্পিউটারটা আপনি 5-6 ঘন্টা অন করে রাখবেন, আপনি খালি আপনার ইনকামটা দেখবেন কতগুলো আসে, শুধু অন করে রাখা কাজ। তো চলেন, আমার কাছে তিনটে এমুলেটর আছে, অ্যান্ড্রয়েড এমুলেটর যেটা দিয়ে সাধারণত পিসির মধ্যে আমরা সাধারণত একসময় গেম খেলতাম এগুলো দিয়ে। আমি সেইগুলোর মধ্যে আপনাকে ইনকাম কীভাবে করবেন সেটা আমি দেখাই দিচ্ছি। একটার মধ্যে দেখাই দিই, বাকি দুইটা সেম প্রসেস। তো আমি ব্লু স্ট্যাক 5টা দিয়ে ওপেন করে দেখাই। আমরা একটু ওয়েট করব, কারণ আমার পিসির অবস্থা খুবই খারাপ। এটার মধ্যে 4 জিবি না কয় জিবি জানি র্যাম, মানে কোনো রকম চলে আর কি। তো যাই হোক, এটা একটু ওয়েট করে জাস্ট ব্লু স্ট্যাকটাকে আমরা ওপেন করি। আপনি জাস্ট কনসেপ্টটা আমার দেখেন, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে ইনকামটা আসতেছে আমার। দেখেন আমাদের এমুলেটর অন হয়েছে। অন হওয়ার পর এই অটোমেটিকলি তার কাজ শুরু করে দিবে, মানে আমাদের ইনকাম করা শুরু করবে। দেখেন ওর কাজ হই শুরু করছে। আমি বলছিলাম আমার পিসি অনেক দুর্বল, তিনটা এমুলেটর কোনো রকমে চলে। আপনারা চাইলে যদি 5টা এমুলেটর নিতে পারেন আরও ভালো, বা একটা এমুলেটরই আপনি আরও বেশি করে কাজ করাই নিয়ে কাজ করতে পারবেন। ওই দেখেন অটোমেটিকলি ইউটিউব ভিউজ যে পেজটা আছে, আমি কিচ্ছু করতেছি না, মাউস দেখেন যে জায়গায় ওই জায়গায় আছে, মাউস নড়তেওছে না। ওই অটোমেটিকলি ভিডিও দেখবে, ভিডিও স্কিপ করবে, ভিডিও নেক্সটে যাবে, অটোমেটিক কাজ করে আপনাকে টাকা ইনকাম করে দিবে। জাস্ট একটা জিনিস দেখেন, আমরা এই 15 সেকেন্ড একটা ভিডিও দেখলাম। 15 সেকেন্ডের ভিডিওটা দেখার পরে আমি স্কিপ করতেছি না, জাস্ট ভিডিওটা একটু ব্লার করতেছি। 15 সেকেন্ডের ভিডিও দেখার পরে দেখেন আমার ব্যালেন্স কত যোগ হয়। এখন একটু মাউসটা ধরি আপনার ব্যালেন্সটা দেখার জন্য। এই দেখেন, এই আমার গেছে, ঠাস করে গেছে। 15 সেকেন্ড পর পর আপনার এই জায়গার মধ্যে ব্যালেন্স যোগ হবে প্রায় 2 পয়সা, 3 পয়সা, 4 পয়সা এরকম করে। যে ভিডিওর যেই রকম রেট দেয় ওদেরকে, আপনার ওয়েবসাইট আপনাকে ওইভাবে পেইড করবে। তো আমি কোনো কিচ্ছু করব না। আপনার কাছে যদি একটা পুরাতন ফোন থাকে, আমি জাস্ট আপনাকে ইমেল ইয়েটা বন্ধ করে দেখাই, আমার যেটা ইয়ে আছে, প্রসেসটা আছে, জাস্ট এক সেকেন্ড। তো আপনার কাছে যদি পুরাতন কোনো অ্যান্ড্রয়েড থাকে, দেখেন এটা পুরাটাই কিন্তু এমুলেটর মানেই তো অ্যান্ড্রয়েড। তো আমি অ্যান্ড্রয়েড ইউজ করতেছি আমার পিসির মধ্যে। তাহলে আপনি জাস্ট দুইটা অ্যাপস ইউজ করবেন, ক্রোম আর ম্যাক্রোড্রয়েড, তাহলেই আপনি আমার মতন এইরকম বসে বসে ইনকাম করতে পারবেন। কিভাবে করবেন সেটা আমি দেখাই দিচ্ছি। প্রথমে আপনার যে ক্রোম আছে সেই ক্রোমে যান।
ক্রোমে যাওয়ার পরে আমি যে ডিসক্রিপশন বক্সে যে ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রাখছি সেই লিঙ্কে আরামসে প্রবেশ করেন। আরামসে প্রবেশ করার পরে আপনি যখন ঢুকবেন, মানে আপনি যখন লগ ইন করবেন বা রেজিস্ট্রেশন করবেন, রেজিস্ট্রেশন করার পরে আপনি এই জায়গায় নিচে দেখেন লেখা আছে সার্ফিং, তারপরে লেখা আছে ভিডিও। আমারটা লগ ইন করা আছে, আপনি জাস্ট রেজিস্টার করে লগ ইন করে এখানে আসবেন। আসার পরে আপনি এই ভিডিওতে ওপেন করবেন। ভিডিওতে ওপেন করার পরে আপনি এই জায়গায় দেখেন automatic video viewing Bugs money for Android smartphone, এই জায়গায় প্রেস করবেন। প্রেস করার পরে এই জায়গার মধ্যে একটা প্লে স্টোরের লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কটার মধ্যে প্রেস করেন। আপনার অটোমেটিকলি আপনি প্লে স্টোর থেকে জাস্ট ম্যাক্রোড্রয়েড ডিভাইস অটোমেশন এই প্লে স্টোর অ্যাপটা ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে সেহেতু আর আমি ইনস্টল দিচ্ছি না, আপনি জাস্ট প্লে স্টোর থেকে ইনস্টল করবেন, আমি এটা আশা করি পেয়ে যাবেন। তো আমরা কেটে দিই। কেটে দেওয়ার পরে এক সেকেন্ড, কোথায় চাপ দিলাম, নিচের যে এখানে আরেকটা লিঙ্ক দেওয়া আছে, সেট আপ টু লেখা আছে, এই যে একটা লিঙ্ক দেওয়া আছে না, এই লিঙ্কটার মধ্যে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনার ক্রোম অটোমেটিকলি আপনাকে একটা ম্যাক্রো ডাউনলোড করতে হবে। আপনি জাস্ট এই ম্যাক্রোটা ডাউনলোড দেন। ডাউনলোড দেওয়ার পরে যখন ডাউনলোড হয়ে যায় তখন আপনি জাস্ট ওপেন চাপ দেন। ওপেন চাপ দেওয়ার পরে আপনি যে অ্যাপসটা ইনস্টল করেছিলেন সেই অ্যাপটা আপনার এই জায়গার মধ্যে এটা ওপেন করবে। এই জায়গায় চাপ দেওয়ার পরে আবার এটা বলতেছে ম্যাক্রো অলরেডি দেওয়া আছে, তো কিছু পারমিশন চাবে, সেম পারমিশনগুলো দিয়ে নেবেন। পারমিশন দেওয়ার পরে আপনি দেখবেন অটোমেটিকলি আপনি যেই যে ম্যাক্রোস যে লেখাটা আছে এই জায়গার মধ্যে আপনার ওইটা, আমি জাস্ট তাও আপনাকে একটা ডিলিট করে দেখাই না, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে, না হলে একটু প্যাঁচ লাগবে। ক্রোমে যান, ক্রোমে যাওয়ার পরে আমি যেটা ডাউনলোড দিলাম সেইটা ডাউনলোডে যাই। ডাউনলোডে যাওয়ার পরে এই যে যেটা ডাউনলোড দিলাম, ডাউনলোড ফাইলটা এইটা, আমরা এটা ওপেন করি ম্যাক্রোড্রয়েডের মাধ্যমে। ম্যাক্রোড্রয়েডে আসার পরে এই যে প্লেস মানে প্লাস যে চিহ্নটা আছে 3 লাইনের পরে, এটার মধ্যে চাপ দিই। অ্যাড শো করতেছে, আমরা অ্যাডটা স্কিপ করে দিই, এটা ওদের ইয়ার অ্যাপস। তো জাস্ট এই জায়গার মধ্যে এটা অন করে দেন। অন করার পরে দেখবেন অটোমেটিকলি আপনার ক্রোমে নিয়ে যাবে। ক্রোমে নিয়ে গিয়ে আপনার যেটা যেটা কাজ, ওর যেটা যেটা কাজ ওই সবগুলা কমপ্লিট করে রাখবে। আপনি শুধু বসে বসে জাস্ট দেখা যে বলে সে কি করতেছে। দেখেন ম্যাক্রোটা আমি জাস্ট ওপেন করে অন করে দিলাম আর ওর কাজ করা শুরু করছে। এইরকম আমি তিনটা ওয়েবসাইটের লিঙ্ক দিব। আপনি কখনোই একটা ওয়েবসাইটের মধ্যে তিনটা ইমুলেটর একই ওয়েবসাইট দিয়ে চালাবেন না, এটা তাহলে ওরা ব্যান করে দেবে আপনার অ্যাকাউন্ট। প্লাস একই ইন্টারনেটের মধ্যে আপনি কখনোই এক ওয়েবসাইটেরই তিনটা অ্যাকাউন্ট খুলবেন না, একই ডিভাইস দিয়ে আপনি তিনটা অ্যাকাউন্ট বা চারটা অ্যাকাউন্ট এরকম চালাবেন না। আপনি যেটা চালাবেন সেটা হলো এই জায়গার মধ্যে তিনটা আমি নিছি, আপনার কাছে যদি আপনি আরও এমুলেটর নিতে পারেন, মোমো আছে, তারপরে লিপড্রয়েড আছে, ড্রয়েড 4X আছে, এনডি আছে, আপনি যে কোনো আরও কয়েকটা এমুলেটর নিয়ে আপনি চাইলে কাজ করতে পারেন। এখানে আমি যদি মেমো ওপেন করে দেখাই আপনার সময় লাগবে, কারণ আমার পিসির একটু দুর্বলতা আছে, তো আমি এখন আপনাকে ওপেন করে না দেখাই, জাস্ট ওর কাজ করুক এটার মধ্যে, আমি চাইলে এখন অন্য কাজও করতে পারবো। তো যাই হোক, কেমন লাগলো, যদি একটু উপকার করে থাকি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইবের জন্যই আমি আপনাকে এই ধরনের টিপসগুলো দেখাই দিচ্ছি, যাতে যেন আপনি ইনকাম ঠিক মতন করতে পারেন। আপনি ইনকাম করলে আমার দেশের উন্নতি হবে, দেশের উন্নতি হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন।